কবিবর্ণিতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনম। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। আজকের যে তারিখটি আমরা পাঠ করব সেটি হলো পাঁচই জুন আঠেরোশো তিরাশি, পঞ্চম পরিচ্ছেদ, পৃষ্ঠা দুশো দুই। ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রথম প্রেমোন্মাদ অবস্থা। আজ অমাবস্যা, মঙ্গলবার, ইংরাজি পাঁচই জুন আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ কালীবাটিতে আছেন। রবিবারের ভক্ত সমাগম বেশি হয়, আজ মঙ্গলবার বলিয়া বেশি লোক নাই। রাখাল ঠাকুরের কাছে আছেন, হাজরাও আছেন, ঠাকুরের ঘরের সামনে বারান্দায় আছেন, আসন করিয়াছেন। মাস্টার গত রবিবারে আসিয়াছেন ও কয়দিন আছেন। সোমবার রাত্রে মা কালীর নাট মন্দিরে কৃষ্ণযাত্রা হইয়াছিল। ঠাকুর খানিকক্ষণ শুনিয়াছিলেন। এই যাত্রা রবিবার রাত্রে হইবার কথা ছিল, কিন্তু হয় নাই বলিয়া সোমবারে হইয়াছে। মধ্যাহ্নে খাওয়া দাওয়ার পর ঠাকুর নিজের প্রেমোন্মাদ অবস্থা আবার বর্ণনা করিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি। কি অবস্থা গিয়েছে, এখানে খেতুম না, বরানগরে কি দক্ষিণেশ্বরে কি এড়েদয় কোনো বামুনের বাড়ি গিয়া পড়তুম, আবার পড়তুম অবেলায়, গিয়ে বসতুম, মুখের কোনো কথা নাই। বাড়ির লোক কোনো কথা জিজ্ঞাসা করলে কেবল বলতুম আমি এখানে খাবো, আর কোনো কথা নাই। আলমবাজারে রাম চাটুজ্যের বাড়ি যেতুম, কখনো দক্ষিণেশ্বরে সাবর্ণ চৌধুরীদের বাড়িতে। তাদের বাড়ি খেতুম বটে, কিন্তু ভালো লাগতো না, কেমন আষ্টে গন্ধ। একদিন ধরে বসলুম দেবেন্দ্র ঠাকুরের বাড়ি যাব। সেজবাবুকে বললুম, দেবেন্দ্র ঈশ্বরের নাম করে, তাকে দেখব, আমায় লয়ে যাবে। সেজবাবু তার আবার ভারী অভিমান, সে সেধে লোকের বাড়ি যাবে না। এগু পিছু করতে লাগলো। তারপর বললে, হ্যাঁ দেবেন্দ্র আমার দেবেন্দ্র আর আমি একসঙ্গে পড়েছিলাম, তা চলো বাবা নিয়ে যাব। একদিন শুনলাম বাগবাজারে পোলের কাছে দীন মুখুজ্জের বলে একটি ভালো লোকের লোক আছে, ভক্ত। সেজবাবুকে ধরলুম, দীন মুখুজ্জের বাড়ি যাব। সেজবাবু কি করে গাড়ি করে নিয়ে গেল। বাড়িটি ছোট, আবার মস্ত বাড়ি, গাড়ি করে এক বড় মানুষ এসেছেন। তারাও অপ্রস্তুত অপ্রস্তুত আমরাও অপ্রস্তুত।
তার আবার ছেলের পৈতে, কোথায় বসায়? আমরা পাশের ঘরে যাচ্ছিলাম, তা বলে উঠল, ও ঘরে মেয়েরা যাবেন না। মহা অপ্রস্তুত। সেজবাবু ফেরবার সময় বলে, বাবা তোমার কথা আর শুনব না। আমি হাসতে লাগলাম। কি অবস্থায় গেছে। কুমার সিং সাধু ভোজন করাবে, আমায় নিমন্ত্রণ করলে। গিয়ে দেখলুম অনেক সাধু এসেছে। আমি বসলে পরে সাধুরা কেউ কেউ জিজ্ঞাসা করে বললে, যাই জিজ্ঞাসা করা, আমি আলাদা বসতে গেলুম। ভাবলুম এত খফরে কাজ কি। তারপর যেই সকলকে পাতা খেতে বসালে, পাতা পেতে খেতে বসালে, কেউ কিছু না বলে বলতে লাগলো। আমি আগে খেতে লাগলাম। সাধুরা কেউ কেউ বলতে লাগলো, শুনতে পেলুম, আরে এ কেয়া হ্যায় রে। তো এখানে আমরা দেখলাম যে শ্রীরামকৃষ্ণে আমরা এখন যেভাবে দেখি ঠাকুরকে, তাকে পুজো করি, তিনি আমাদের কাছে ইষ্ট, তিনি আমাদের কাছে দেবতা। ভগবান যখন অবতার যখন আসেন, তাদেরকে মানবীয় লীলা এবং দৈবী লীলা দুটোই করতে হয়। দৈবী লীলাটা হচ্ছে আমরা যেমন তাকে পুজো করছি, ঈশ্বরীয় দর্শন, ঈশ্বরীয় ভাব, মিরাকেল, এইসবগুলো যেমন দৈবী লীলার মধ্যে পড়ে। মানবীয় লীলা হলো আমরা যেমন কষ্টের মধ্য দিয়ে যাই, সেই কষ্ট ঈশ্বরকে ভোগ করতে হয় এবং সেটা প্রত্যেকটি মানুষের যেরকম হয়ে থাকে কষ্ট, দুঃখ, সাফারিং, সেই রকমভাবে করতে হয় আর সাধন ভজন করে এগিয়ে যেতে হয়। সাধারণত আমরা সনাতন ধর্মী যারা আছি, তারা অবতারের এই দৈবী, এই মানবীয় লীলাটাকে বেশি করে আমরা দেখাই না আমাদের শাস্ত্রের মধ্যে। যেমন ধরুন রামায়ণের মধ্যে রামচন্দ্রের বাল্যলীলা দেখানো আছে ঠিকই, কিন্তু সেগুলো সব আমাদের কাছে অলৌকিকের মতো অনেকটা মনে হয়। এদিকে রাম ছোট্ট, সে তাড়কা বধ করে দিচ্ছে, এদিকে যুদ্ধ করছে, তো সব অলৌকিক ক্ষমতা দেখাচ্ছে। এইগুলো আমাদের কাছে একটা আমাদের বুদ্ধি পৌঁছয় না যে এটাও কি করে সম্ভব, সম্ভব নয়, এটা তো আমরা পারবো না, এটা তো সম্ভব নয়, এইরকম আমাদের মনে হয়। তারপরেও যদি আমরা দেখি ভগবান শ্রীকৃষ্ণ তার জীবন লীলাতে আমরা যেটা দেখতে পাই, সেখানেও দেখি তিনি যখন ছোট বৃন্দাবনে থাকাকালীন তিনিও অনেক লীলা করে গেছেন, যে লীলাগুলো আমাদের কাছে অলৌকিক মনে হয়।
ধরুন পুতনাকে বধ করছে, তো ছোট্ট শিশু পুতনা একটা রাক্ষস, তাকে কি করে বধ করছে। ঘূর্ণাবর্ত এসছে, তাকে কি করে বধ করছে। এরকমভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন বকাসুর এসেছে, তাকে বধ করছে। কালিয়া নাগ আছে, তাকে বধ করে দিচ্ছে। তো এই সবগুলো দেখা যাচ্ছে এই অসুরগুলো তারা ভীষণ ক্ষতি করে, সাধারণ মানুষের পক্ষে তাদেরকে ফেস করা সম্ভব নয়, তারা পারে না, তাদেরকে খেয়ে ফেলবে, নষ্ট মেরে দেবে। অথচ ওই একই সময় বালক কৃষ্ণ যখন যাচ্ছেন, কৃষ্ণ তাদেরকে বধ করে দিচ্ছেন। এই দিকটা আমরা পেয়েছি। কিন্তু এই ভগবান কৃষ্ণ ছোট্ট থেকে যে কষ্ট করে সাধন ভোজন করছেন, এই জিনিসগুলো আমাদের কাছে নেই, বইয়ের মধ্যে নেই। তার মানে যে তার এই লীলাটা ছিল না তা আমরা বলবো না, কারণ তিনিও সাধন করেছেন, তাকেও এই আমাদের কষ্ট, আমাদেরই মতো কষ্ট ভোগ করতে হয়েছে। আমাদেরও যেরকম পিতৃবিয়োগ, মাতৃবিয়োগ বা নিকটাত্মীয়ের ক্ষতি হয়, সেই সবগুলো যেমন আমরা ভোগ করি, কষ্ট পাই, ভগবানকেও একইভাবে কষ্ট পেতে হয়। এবং সেই লীলাটা এই রামকৃষ্ণ অবতারে আরও স্পষ্ট। স্পষ্ট মানে কি, এই সময় যারা লিখেছে বইগুলো, যারা রেকর্ড করেছেন বইগুলো, লীলা প্রসঙ্গ, এই যে আমরা যেটা পড়ছি এই কথামৃত, এর প্রত্যেকটি কথা ডায়েরিতে মাস্টারমশাই লিখে রাখতেন, একটাও কল্পনা প্রসূত নয়, সবগুলোই লিখে রাখতেন। এবং সেই যে এই যে আজকে যেরকম ঠাকুর নিজে বলছে কি অবস্থায় না গেছে এক সময় তিনি, এটা কিন্তু তার সাধন লীলায়, এটা তখনও কিন্তু এই এরা কেউ আসেনি, আমাদের বিবেকানন্দ থেকে শুরু করে কেশব সেন বা এরা কেউ আসেনি, এই সময় মথুরবাবু আছেন। এগুলো ধরে আমরা নিতে পারি যে আঠেরোশো পঞ্চান্ন সালে রানী রাসমণি মন্দির প্রতিষ্ঠা করলেন, দক্ষিণেশ্বরে কালী মন্দির। তারপর থেকেই ঠাকুরের এন্ট্রি হলো ওই ওইখান থেকে। তো সাতষট্টি পর্যন্ত, আঠেরোশো সাতষট্টি সাল পর্যন্ত তিনি বিভিন্ন ধরনের সাধন ভজন করলেন। তারপরে ওই বাহাত্তরে মথুরবাবুর শরীর চলে যায় আঠেরোশো বাহাত্তর সালে। নরেনের এন্ট্রি হচ্ছে আঠেরোশো বিরাশি সালে। তো তাহলে অনেক দশ দশ বছর পরে, তখন এরা কিন্তু কেউ আসেনি। আমরা যাদেরকে এখন দেখি যে যারা শ্রীরামকৃষ্ণের পার্ষদ বলি, ভক্ত বলি, তারা তখনও কেউ এসে পৌঁছয়নি। কিন্তু তার আগের কথা, তখন রানী রাসমণি আর মথুরবাবু, এদেরকে নিয়ে মথুরবাবুই তখন আছেন। তো সেই সময়ের যে লীলাটা হয়েছে, তখন তো সাধারণ মানুষ তাকে চিনতেই পারেননি, কেউই চিনতে পারেননি, মথুরবাবু নিজেও চিনতে পারেননি। কিন্তু কোনো কোনো সময় তার অলৌকিক কাজকর্ম দেখে তিনি বুঝতে পেরে গেছেন। অলৌকিক কাজকর্ম কীরকম? ধরুন একদিন তিনি মথুরবাবু কুঠি বাড়িতে বসে আছেন, তারপরে তিনি দেখছেন ঠাকুরের ঘর, ওখানে যারা গেছেন দেখতে পারেন ওখান থেকে শ্রীরামকৃষ্ণ যে ঘরটাতে থাকতেন সেই ঘরটা দেখা যায় একটু গেলে। ওখানে একটা বারান্দা আছে, এই যে যেরকম একটা বারান্দা বাইরে, তো ওই বারান্দাতে শ্রীরামকৃষ্ণ পায়চারি করছেন। এবারে মথুরবাবু কি দেখছেন ওখান থেকে? দেখছে যে মা কালী, আর এদিকে আসছে মা কালী, এদিকে যখন যাচ্ছে শিব। তিনি নিজের চোখে দেখছেন, তো তাহলে দুটো রূপ দেখছেন, একবার দেখছে মা কালী, একবার দেখছেন শিব। তো তাহলে শ্রীরামকৃষ্ণকে দেখছেন না, কিন্তু সেখানে এই দুটো রূপ দেখছেন। তিনি বারবার আশ্চর্য হয়ে যাচ্ছেন যে কি ব্যাপার, আমার কি ভুল হচ্ছে, আমি কি ভুল করলাম, আমি আবার চোখ ঘষছে দিয়ে এরকম যখনই দেখছে বারবার তিনবার, তখন তিনি ঠিক করলেন না, এটা তো চোখের ভুল নয়, এ নিশ্চয়ই বাবার কিছু, ছোট ঠাকুর আর কি, বাবা বলতেন যে ওর কিছু খেলা। তারপরে উনি গিয়ে তার পা দুটো ধরেছে যে এ কি দেখলাম, এসব কি সত্যি বলে তাকে তিনি কনফার্ম করছেন। তো তিনি তাই দেখেছেন, হ্যাঁও করলেন তাতে। তো এই সবগুলো দেখেছেন অনেক কিছু। তো কিন্তু মথুরবাবু শ্রীরামকৃষ্ণকে অনেক পরীক্ষা করে নিয়েছেন, সব পরীক্ষা করেছেন। এমনকি তাকে ওই কলকাতার নিষিদ্ধ পল্লী থেকে যারা বারাঙ্গনা তাদেরকে নিয়ে এসে তিনি শ্রীরামকৃষ্ণ যে ঘরে, আরেকটা ঘরে, এই ঘরে না অন্য একটা ঘরে, তিনি তাকে তাদের ঘরে পাঠিয়ে দিতেন। এবারে বারাঙ্গনারা তারা শ্রীরামকৃষ্ণকে দেখে তাদের যে স্বভাব পেশা যেটা থাকে সেই পেশাটা পরিবর্তন হয়ে তারা দেখছে যে এরই এই তো মা কালী, এই ইনার মধ্যে পুরুষ শরীর, তাতেই দেখছে যে এর মধ্যে মা কালী, তাহলে তাদের মনটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এই সবগুলো ঘটেছে। তখন কি করলেন মথুরবাবু, সমস্ত কিছু বিশ্বাস করতে বাধ্য হচ্ছেন যে আমি যে সন্দেহ করছি যে এর মধ্যে কিছু উন্মাদ হয়ে গেছে বা পাগল হয়ে গেছে সেই জন্য হচ্ছে, তা নয় কিন্তু। তো এই যে প্রত্যেকটা লীলা, এটা কিন্তু ধরা আছে, সেটা শ্রী রামকৃষ্ণ কথামৃতও যেমন কিছু কিছু পাচ্ছি, আর আমরা বই পাই শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, এই বইটার মধ্যেও এগুলো দেওয়া আছে। তো শ্রীরামকৃষ্ণ এখন নিজ মুখে বলছেন, এই কথাগুলো বলছে আঠারোশো তিরাশি সালে, তাহলে তা এইগুলো প্রায় পনেরো বিশ বছর আগেকার কথা বলছেন যে সেই সময় এরকম হতো, আমার এরকম হয়েছে। কি হয়েছে না, তখন এমন গেছে যে আমি দক্ষিণেশ্বরে খেতেন না, রানী রাসমণির বরানগর চলে যেতেন বা অন্য কারো বাড়ি চলে যেতেন। এড়ে দেওয়া মানে এইসবগুলো ওই দক্ষিণেশ্বরের সারাউন্ডিং জায়গাগুলোর নাম, বরানগর, দক্ষিণেশ্বর, এড়েদহ, হ্যাঁ, এইসবগুলো, বাগবাজার, আলমবাজার, এই সমস্তগুলো নাম আছে, সেগুলো ওখানকার স্থানীয় জায়গা। সেই জায়গাতে তিনি হাঁটতে হাঁটতে গিয়ে ওদের বাড়িতে, কার বাড়িতে কখন কি ইচ্ছা হবে গিয়ে খেতেন, গিয়েও কিছু বলতেন না, বলতেন না। তাহলে এখন আমাদের প্রশ্ন যে এটা করার কি দরকার ছিল, এটা হয় কেন, তাই না? শ্রীরামকৃষ্ণ তিনি ভগবানকে, মাকে ভালোবাসেন, তো তার মধ্যে এইরকম উন্মাদ আসে কেন? না, কারণ যারা ঈশ্বরের ভাবে একদম ভাবিত, যারা তার দর্শন পেয়েছেন বা তাকে নিয়ে থাকে না, তাদের কাছে জগৎটা আমাদের মতন এত সাজানো গোছানো নয়। আমরা যে জগৎটাকে দেখি, এই জগৎটা তাদের কাছে মায়া, খেলা। তাদের কাছে আসল জগৎ হচ্ছে ঈশ্বরের যে সৃষ্টি, সেই জগৎটাই। এটাও সৃষ্টি, এটা তার মায়া শক্তিতে সৃষ্টি। তা তাহলে ঈশ্বরকে নিয়ে তার জগৎ লীলা। তো তিনি যেমন ধরুন সমস্ত ঘরেই তার ঘর, সন্ন্যাসী যেরকম সমস্ত জায়গা থেকে, আমরা এখন একটা ইনস্টিটিউশনের মধ্যে আছি, আমাদের জন্য রান্নাবান্না হয়, কুক আছে, সব ঠিক আছে, কিন্তু শুরুর দিকে এই সংঘের প্রতিষ্ঠার দিকেই তো এক সময় না এক সময় এরকম তো ছিল না, সিস্টেম ছিল না, আইদার ভিক্ষা করে খেতে হতো বা নিজেরা রান্না করে খেত। ইভেন আমাদেরও কেউ কেউ সন্ন্যাসের পরে যায়, কিছুদিন ওরকম থাকে যে কিছুদিন আমি সঙ্গের ইয়ের না থেকে আমি এরকম গ্রামে গ্রামে ভিক্ষা করে খাবো, এরকম হয়। এটা তাদের ভালো লাগে। ইভেন আমাদের জীবনেও এরকম এক্সপিরিয়েন্স আছে যে কোথাও গিয়ে এরকম যে একটা ছোট্ট কটোরা নিয়ে গিয়ে কারো বাড়িতে গেলাম, তারা ভাত ডাল সবজি ওই একটা কটোরার মধ্যে দিয়ে দেয়। সন্ন্যাসের পরে আমাদেরকে ভিক্ষা করতে হয়, এই যে ঝুলি নিয়ে গিয়ে যেটা থাকে না, ওটাকে সাপি বলা হয়, সেই সাপিটাকে নিয়ে তার মধ্যে সমস্ত কিছু ওরা দিয়ে দেবে, ডাল ভাত তরকারি, এর কাপড়ের তৈরি, এরকম কাপড়ের এই উত্তরীয়টাকেই বেঁধে সাপি বানানো হয়। তো যাই দেবে, ডাল দিলে তো নিচে পড়ে যাবে, তাতেই রসগোল্লা দিচ্ছে, তাতেই মুড়ি দিচ্ছে, ওতেই ভাত দিচ্ছে, ফল দিচ্ছে, যা কিছু। আর কেউ কেউ পয়সা দিতে আসে, কিন্তু আমাদের নিষেধ ছিল পয়সা নেওয়া যাবে না। তো এরকমভাবে সন্ন্যাসের পরে আমাদের এটা মাস্ট করতে হয় সবাইকে, তখন ওই ওইরকমভাবে ভিক্ষা করতে হয় সবার বাড়ি বাড়ি গিয়ে।
হুম, তা সেরকম সন্ন্যাসীর এটা মানে ট্র্যাডিশন যে এটা করতে হয়। তো শ্রীরামকৃষ্ণ দেখছি আজকে আমাদের বলছেন, তিনি তো বাইরে সন্ন্যাসী নয়, বাইরে তো বেশ সাদা ধুতি পরে আছেন বা এরকম আছেন ভদ্র, কিন্তু ভিতরটা সন্ন্যাসীর রাজা উনি। তো কাজেই তিনি তো আচরণ করে দেখাবেন, তিনি তো লোকের বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা করে খাবেন, এটা তো আশ্চর্য হওয়ার কিছু নেই। তিনি সেই লীলাটা আমাদেরকে দেখাচ্ছেন, দেখো আমি কিন্তু বাইরে এরকম হলেও আমি কিন্তু সন্ন্যাসী মনটা। তো কাজেই আমাদেরকে সবাই, আমরা সংসারে থাকি ক্ষতি নেই, কিন্তু আমাদের মনটাকে সন্ন্যাসী করতে হবে সবাই, এটা আপনাদেরও কর্তব্য। যতই আমরা জগৎকে আঁকড়ে ধরি, সম্পদ ধরি, জগৎ ধরি, আমাদের প্রফেশন ধরি, বিদ্যা ধরি, রূপ ধরি, ঐশ্বর্য ধরি, একটাও থাকবে না। আমাদেরকে সেটা ধরতে হবে। আমরা নো ডাউট ভালো অবস্থায় থাকবো, ভালো বাড়ি ভালো গাড়ি থাকলেও কোনো আপত্তি নেই, কিন্তু মনে বৈরাগ্যটা থাকা দরকার যে এগুলো এগুলোর ভগবান দিয়েছেন বলে আছে, এটার কোনো মূল্য বেশি নেই, এর থেকে আমাকে তার চিন্তা করা উচিত, ভগবানের চিন্তা করা উচিত। ভগবানের যদি চিন্তা করি তাহলে আমি এই জীবনে কিছু সম্বল, পরপারের কিছু সম্বল আমার সংগ্রহ করা হবে। সেইটা যদি না করি তাহলে আমার সম্বল কিছু নেওয়া হলো না। তো সেই সম্বলটা আমাদের প্রত্যেকেরই নেওয়া উচিত। তো শ্রীরামকৃষ্ণ দেখাচ্ছেন, যাচ্ছেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছেন, এগুলো তার ঘটেছে। তো এইটা ঘটেছে যে তিনি দেখাচ্ছেন, আবার কোথাও কোথাও যাচ্ছেন, কারো বাড়িতে বলছেন আষ্টে গন্ধ, খেতে পারতেন না, এরকম থাকে তো। তো বিভিন্ন অভিজ্ঞতা তার হয়েছে, তিনি গেছেন। তো একবার এই দেবেন্দ্রনাথ ঠাকুর, কে বলুন তো দেবেন্দ্রনাথ ঠাকুরের নাম? রবীন্দ্রনাথের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর। উনি উনি হচ্ছেন মথুরবাবুর ক্লাসমেট, ক্লাস একসাথে পড়তেন। তো একবার ইচ্ছা হয়েছে, দেবেন্দ্র কি বলছেন এখানে দেখুন, খুব সুন্দর কথা, দেবেন্দ্র ঈশ্বরের নাম করে তাকে দেখব আমি। ঠাকুরের নাম করেন বলে দেবেন্দ্র, তাকে তিনি দেখতে যাবেন। তো সেই জন্যে যেই ঈশ্বরের নাম করতেন তার কাছে যেতেন। বিদ্যাসাগর তার কাছে গেছেন, বড় মানুষ, তা অনেক মানুষ নিজে ইচ্ছা করে গেছেন, কোনো চার্চে গেছেন, কোনো কালীঘাট গেছেন, জু গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, ময়দান গেছেন, সব দেখতে গেছেন ঠাকুর। আর বড় মানুষ যারা ছিলেন তাদের সাথে মিট করতেন, নিজে গিয়ে তাদের সাথে ঈশ্বরীয় কথা বলতেন। আবার অনেকে আসতো তার কাছে, রবিবার রবিবার ছুটির দিন, সেই রবিবারে তারা আসতেন।
তো এই এই দেবেন ঠাকুরের বাড়িতে একটা ঘটনা আছে। ওনারা তো একটু বেশ সভ্য, রবীন্দ্রনাথ বা রবীন্দ্রনাথের ফ্যামিলি আজকে যাদেরকে আমরা দেখি, আমরা যে শাড়ি পরা মায়েরা পরে এটা বা আরও যারা যা কিছু তাদের পরিধেয় বস্ত্র, এটা কিন্তু ওরাই শিখিয়েছে। মানে আমাদের স্টাইল অন্যরকম ছিল, ওই দেবেন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের বংশের মানুষরাই শিখিয়েছেন স্টাইলিশ কীরকমভাবে মায়েরা, এখন যারা মায়েরা পরে সেই ধরনের। হুম মা সারদা ব্লাউজ পরছেন না, তখনকার দিনে এটা ছিল না। ওই রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির লোকেই কিন্তু প্রথম এগুলো শিখিয়েছেন, আমাদের এই কালচারটাকে নিয়ে এসেছেন। তো সেগুলো আমরা ওই থেকে পাই। তো বাঙালিকে অনেক কিছু দিয়েছে এই ঠাকুর পরিবার, কালচার থেকে শুরু করে শিক্ষা বিভিন্ন। তো ওই বাড়িতে ওই দেবেন্দ্রনাথ ঠাকুরকে দেখা করতে যাবেন, তারা ব্রাহ্ম ছিলেন, ব্রাহ্ম সমাজের উপাসক ছিলেন। তো তাহলে তা গেছেন, একবার হয়েছে তিনি শ্রীরামকৃষ্ণ দেখছেন তো এরকমভাবে এই যে গায়ে কাপড় একটা দেওয়া আছে, এখন এটা খালি গায়ে আছে না, এখানে একটা ধুতিটাকেই এরকমভাবে বেঁধে নিয়েছেন না। উনি একবার একটা অনুষ্ঠানে তাকে অ্যালাউ করেনি, মানে এইরকমও হয়েছে। তাও কিন্তু শ্রীরামকৃষ্ণ সেগুলো মনে রাখেননি, মানুষের ভুল ত্রুটি বা ইয়েগুলো তিনি মনে রাখেননি। ভগবান ক্ষমা স্বরূপ, সবাইকে ক্ষমা করবেন তাদের ভুল ত্রুটি এগুলোকে যদি তিনি আমরা আমরা ক্ষমা করতে পারি না বলেই কষ্ট হয়। কে কখন আমাকে গালাগালি দিয়েছে বা দুটো একটা কথা বলেছে, কটু কথা বলেছে, কি একটু অপমান করেছে, আমি সেইটা আমার মাথায় নিয়ে নিয়ে বেড়াচ্ছি, তাকে দেখা হলেই আমার সেই কথাটা মনে করছি। কিন্তু সে যে একটা উপকার করেছে সেটা আমরা ভুলে যাই। মানে আমাদের সংস্কারগুলো এরকম, আমাদের চিন্তা ভাবনাগুলো। কিন্তু তিনি তো ঈশ্বর, তিনি তো ঠাকুর, তিনি মানবীয় শরীরে তাকে এইভাবে ক্ষমা করছেন। তো এই এইগুলো আমরা তার স্বভাবে পাচ্ছি। ওই যে এটা এখানে উল্লেখ নেই, একজন আছেন হালদার পুরোহিত, হালদার পুরোহিত। তো তিনি মথুরবাবু যেহেতু রামকৃষ্ণকে ভালোবাসতেন, তো হালদার পুরোহিতের গা জ্বলতো যে আমি মথুরবাবুকে খুব করে তেল দিচ্ছি, কিন্তু মথুরবাবু তো আমাকে পাত্তা দিচ্ছে না, অথচ এই ছোট ঠাকুর তাকে এত পাত্তা দিচ্ছে কেন? তখন ওর মনে কি হয়েছে, নিশ্চয়ই ও কিছু করে বশ করেছে, ওকে বশ করেছে। তাই একদিন হচ্ছে কি, শ্রীরামকৃষ্ণ উনি ভাব ভাবে চলে যেতেন। ভাবে চলে যেতেন মানে মায়ের সাথে যখন খুব আবেগ আসে, মায়ের সাথে যখন থাকে, তখন এই জগৎটাকে তার কাছে ফিকে হয়ে যায়, তখন মায়ের সাথে তার কানেকশন স্ট্রং হয়ে যায়। তো তাহলে তখন তিনি এই জগৎ সম্বন্ধে তার হুঁশ থাকতো না, বেহুশ হয়ে যেতেন। তো এইরকম একটু বেহুশ হয়ে আছেন, ভাবে আছেন, তখন ওই হালদার পুরোহিত তিনি তাকে লাত মারছেন।
ফাঁকা পেয়েছে যে কেউ নেই, লাত মারছেন। কিন্তু ইনি জানার পরেও মথুরবাবুকে যদি উনি বলতেন যে ওই হালদার পুরোহিত আমাকে লাত মেরেছে, মথুরবাবু তাকে শেষ করে দিতেন। এই ধরনের মথুরবাবু। কিন্তু উনি বলেননি ঠাকুর। কেন বলেননি জানেন তো? ওই যে দয়াময় করুণাময়, তিনি বলছেন আমি যদি বলতাম তাহলে ওর পরিবারের সমস্তকে মথুরবাবু শেষ করে দিত। তো কাজেই সেই জন্যে তিনি বলেননি শ্রীরামকৃষ্ণদেব। এই যে ক্ষমা করেছেন, এই ক্ষমা হচ্ছে একটা দৈবী গুণ। আমরা তো ক্ষমা প্রতিশোধ নিতে চাই, প্রতিশোধ নেওয়াটা দৈবী গুণ নয়, এটা আসরিক গুণ। হ্যাঁ, দৈবী গুণ হলো ক্ষমা, পবিত্রতা, প্রেম, সেগুলো দেওয়া। এগুলোকে দিলে আমরা ভালো গুণ আমাদের মধ্যে আসবে। তো শ্রীরামকৃষ্ণের এইরকমভাবে দেবেন্দ্রনাথ ঠাকুরকেও তার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন। হ্যাঁ, তার কাছে। তারপরে কী হয়েছে, উনি প্রথমে একটু হেজিটেট করছিলেন, মথুরবাবু তার তো জমিদার, হঠাৎ করে কারো বাড়ি যাবে কেন? কিন্তু শ্রীরামকৃষ্ণ ছাড়েননি, তিনি যাবেন বলেছেন। তারপরে মথুরবাবু তাকে নিয়ে গেলেন, এরকম আছে। তারপরে এরকমভাবে হয়েছে, দীন মুখুজ্জে তিনিও ওই বাগবাজারে থাকতেন, তাদের বাড়িতে পৈতের অনুষ্ঠান, সেই সময় এরা গিয়ে হাজির হয়েছে। তখন বলছে যে তাকে কোথায় রাখবে, কোথায় বসাবে, একটা বাড়ি, ছোট্ট বাড়ি। তো সেখানে গাড়িতে করে মথুরবাবু যখন যাচ্ছেন, গাড়িতে করে যাচ্ছেন, বড় গাড়ি, ভালো গাড়ি, তো তারপরে যাচ্ছেন। তো সেটা দেখে ওরা আশ্চর্য হয়ে গেছে, কে এলো রে বাবা এরকম সময় যে এরকম তাকে, তো তাকে কোথায় বসাবে। এদিকে গেলে বলছে এই ওদিকে যাবেন না, যাবেন না, মায়েরা থাকে, ওদিকে যাবেন না বলছে, এদিকে যাবে। এইভাবে তাকে তিনি একটা অপ্রস্তুতে পড়ে যান মথুরবাবু। কিন্তু তবুও তিনি শ্রীরামকৃষ্ণের সেবা করছেন, এবং সেবা করছেন বলেই আমরা দেখি যখন মথুরবাবুর শরীর যায় তখন অষ্টসখী তারা এসে আসছে নিতে, এসে তাকে নিয়ে যাচ্ছে, এরকম ভাব আছে আর কি, কথা আছে। তো এইরকমভাবে আরেকটা হয়েছে ঘটনা, এখানে উল্লেখ আছে যে একটা এক জায়গায় সাধুদের ভোজন হচ্ছে, কুমার সিং তিনি সাধুদের ভোজন করাবে, এই ভান্ডারা করায় অনেক সময় সাধুদের, আপনাদের যেরকম পার্টি হয় বিভিন্ন জায়গায়, একটা অনুষ্ঠানে পার্টি হয় না, অনুষ্ঠানে সেজে গুজে সবাই যায়, গিফট দেয়, গিফট নেয়, এরকম থাকে। হ্যাঁ, তো আমাদের সন্ন্যাসীদেরও কী হয়, ভান্ডারা হয়। ভান্ডারা মানে সেখানে খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, এবং খাওয়া দাওয়ার ব্যাপারের সঙ্গে এরকম শাস্ত্রে আছে ভোজন দক্ষিণা, মানে সাধুদেরকে যখন দেয়, সাধুদের তো ইনকাম নেই, আলাদা টাকা ইনকাম করার কিছু নেই, এই জন্যে তখন কী করে ওই ভান্ডারাতে সাধুদের হাতে একটু একটু টাকা দেয়। কেন? ওই টাকা দিয়ে তারা হয়তো কেউ একটু নেশা করতো, গাঁজা খেত, কেউ বিড়ি খেত, সিগারেট সিগারেট তো খাবে না, ওই তখন এই ওরা কিছু একটু নেশার থাকলে কেউ কেউ আছে এটা করে, করতো, বিশেষত তো গাঁজা খেত না, আমরা খাই না, চিন্তা নেই।
কেউ কেউ স্মোক করে, স্মোক করে, আমাদের অ্যালাউ আছে, বিড়ি সিগারেট খেতে পারে, কোনো আপত্তি নেই, আমাদের সঙ্গে বাধা নেই, খেতে পারে, কিন্তু ড্রিঙ্ক করা যাবে না, ড্রিঙ্ক করা যাবে না, আর গাঁজা খাওয়া যাবে না। তো তো তাহলে এদের একটু খরচা লাগে। দেখুন, ভগবান সবার জন্য ব্যবস্থা, আপনারা তো ইনকাম করেন, সেই পয়সা দিয়ে আপনারা চালান, সাধুরা তো নিজেরা ইনকাম করে না, কিন্তু এই ভান্ডারাতে হলে যখন সাধুদেরকে কিছু খাওয়ায় তখন নিয়ম অনুযায়ী সাধুদেরকে কিছু প্রণামী দেয়, এটা একটা সিস্টেম। তো এখন কেউ দেয় কেউ দেয় না, এরকম আছে আর কি। হুম, তো সেখানে কি হচ্ছে, নিমন্ত্রণ করেছে, গিয়ে দেখলাম অনেক সাধু হয়েছে। তো ঠাকুর কি বলছেন, আমি বসলে পরে সাধুরা কেউ কেউ পরিচয় জিজ্ঞাসা করলে, যাই জিজ্ঞাসা করো আমি আলাদা বসতে গেলাম। শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করছে, তুমি কোন কোথাকার সাধু, তুমি কোন আখাড়া থেকে এসেছো, কে আছো? শ্রীরামকৃষ্ণ তো কোনো আখাড়া তো কিছু নেই, তিনি নিজেই তো সর্বশক্তি সর্ব দেবদেবী স্বরূপায়, তাহলে আর তিনি তাকে আর কি আখাড়া করবে? তো এইরকমভাবে তিনি অপ্রস্তুত হতেন শ্রীরামকৃষ্ণ, কিন্তু তাও তিনি যেতেন, কারণ কি সাধুদেরকে দেখতেন, এই সাধু যে সমাগম হচ্ছে দেখছে সমস্ত সাধুরা, সাধুদের তো কোনো আর কিছু চাওয়া থাকে না, তো সাধুদের অন্য কিছু চাওয়া নেই, এই একটু নেশা করলো বা একটু খেলো আর একটু খাওয়া হলো হয়ে গেল, তাদের বড় এজেন্ডা কিছু নেই যে কিছু ভোগ করার বাসনা বা অন্য কিছু ভাব, এরকম কিচ্ছু নেই। তো তারপরে কী আছে, তাদের সেই পরিবেশটা একটা ঈশ্বরীয় তন্মাত্রাতে ভরে যায়। সেই জন্যে ওই সঙ্গটাকে খুব আমাদের আধ্যাত্মিক উপকার হয় আমরা যদি ওই সঙ্গে থাকি, কারণ তন্মাত্রাটা তৈরি হয়ে যায়। তো সেই জন্য ঠাকুরও সেখানে গেছেন, গিয়ে সাধুরা খাচ্ছেন, আনন্দ করছেন, একটা দিব্য ভাব আছে না। নারদ বলছে না, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যেখানে যোগীদের হৃদয়েও থাকি না, আমি যেখানে আমার ভক্তরা গান করছে, আনন্দ করছে, আমি সেখানে থাকি, তাই না? তো সেই রকম দেখা যায়। তো এইরকমভাবে শ্রীরামকৃষ্ণর জীবনে আমরা এই ঘটনাগুলো উল্লেখ পাচ্ছি এবং কথামৃতেও কিছু কিছু আছে, লীলা প্রসঙ্গে সবিস্তারে আছে, আরও অনেক ডিটেলস আছে, আমরা এখানে কিছু কিছু পাচ্ছি। তো আজকে এখানে শেষ করি, ঘন্টা পড়ে গেছে, বুঝতেই পারছেন, পূজারী মহারাজ আরতি হবে এখন, তার জন্যে চলে এসছে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। আমাদের এখানে একটা ক্লাস হয় শনিবারে, ওটা এবারে হবে না, এটা একটু জানিয়ে রাখলাম আর কি।